দোস্ত, অনেক টাইম আছে সন্ধ্যা হওয়ার, চল কোথা থেকে ঘুরে আসি।
চল ধানমন্ডি লেক ঘুরি।
আরে না, এখানে কাপল ছাড়া কেউ আসে? অন্য কোথাও চল।
চল উত্তরায় ঘুরি, একটু কায়াকিং করি।
তোর বেটা কই গ্রামে নিয়ে আসছস, আমি এগুলা করুম না।
মিরপুরটা ঘুরে যাই তাহলে, একটু খেলাও দেখি।
দেখ বেটা, মুডই নষ্ট করে যাস তুই। এই জামের ভিতরে আমি ঘুরতে পারবো না।
তাহলে নাজিরা বাজার চল।
ওই জায়গা তো আরো ভিড় বেটা।
তাহলে ভাই তুই ঘুরতে চাসটা কই?
এমন একটা জায়গা যেটা শুধু চোখ দিয়ে না, মন দিয়েও দেখা যায়।
আমি একটা জায়গা চিনি, চল তোরে নিয়ে যাই।
এই দোস্ত, আমার একটু ইমার্জেন্সি বাসায় যেতে হবে।
তুই মাত্র না বললি ঘুরতে যাবি?
না না বন্ধু, আমার একটু ওয়াশরুমে যেতে হবে এখন।
তোরে এক জায়গায় নিয়ে যায়, সেখানে যে ফ্রেশ হোস।
যেখানে যা ভাই, আমি পাবলিক টয়লেটে যেতে পারবো না, ইয়াক।
আরে তুই কথা বেশি কর, চল তোরে একটা জায়গায় নিয়ে যাই।
এই বন্ধু ছাড়া, আমার ওয়াশরুমে যেতে হবে। আমারে কই নিয়ে যাচ্ছিস ভাই? আমি ওয়াশরুমে যাবো রে ভাই।
ওয়াশরুমে যাস, এখন চোখ খুলবি না, যেখানে নিয়ে যায় সেখানে চল। নাক দিয়ে দেখ তো, কিছু বুঝতে পারিস নাকি?
কিরে, কোথায় আনলি? এ তো অনেক সুগন্ধ।
নাক দিয়ে দেখে বল তো।
মনে তো হচ্ছে কোনো ফুলের বাগান।
হুম।
তাহলে কি কোনো নদীর পার?
হুম।
তাহলে কোনো সুন্দর গ্রাম।
হুম।
আরে ভাই, আমার চোখটা খুলে দে না, দেখতে দে।
নাক দিয়ে তো দেখলি, এবার চোখ দিয়ে একটু দেখ।
কিরে, এটা public toilet?
Yes, Domex Bhumij public toilet.
একটা পাবলিক টয়লেট এত ক্লিন আর দুর্গন্ধ মুক্ত কিভাবে?
ওয়াশরুমে যদি থাকে ডমেক্স, তাহলে দুর্গন্ধ হবে কিভাবে? এই টয়লেট ক্লিন করা হয় ডমেক্স দিয়ে, যার ডাবল অ্যাকশন ফর্মুলা দুর্গন্ধ ব্লক করে 3 দিন পর্যন্ত।
সেই ভাই সেই, পাবলিক টয়লেট এত ক্লিন, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দাঁড়া, লাইফে first time public toilet use করি। সরি।